কক্সবাজারের জাতীয় ফল, বলুন তো এই ফলটির নাম কি? এই ফলটি এত পরিমাণ ফেমাস হয়েছে যে আমরাও যে সকাল দুপুর সন্ধ্যা এই ফলটিকে তিন বেলা করে খেয়েছি, এত ভালো লেগেছে। তো এটা হচ্ছে কক্সবাজারের আনারকলি ফল। তো আমি কিন্তু আসার সময় কয়েকটা কিনেও নিয়ে এসেছি, আর এখানে তো খেয়েছি, খুবই মজা ছিল। আর এই তো ট্রেন থেকে যেহেতু অনেকটাই লং জার্নি করে আসা হয়েছে, এরপর দেখা গেছে যে কিছুক্ষণ রেস্ট নিয়ে এরপর আমরা চলে এসেছি দুপুরের খাবারটা আগে খাওয়ার জন্য। সকালেরটা কিন্তু খাওয়াও হয়নি। তো কোথায় আর যাব, কোথায় খাবো চিন্তা করতে করতে এরপরে ভাবলাম শালিকে যাই। তো শালিকে আসার পরে দেখলাম ওদের ডেকোরেশন অনেকটাই চেঞ্জ করেছে, ভালো লাগছিল দেখতে। তো এই সাইডটা আরও বেশি সুন্দর লাগছিল। আর ওদের তো সি ফুড আইটেমটাও আছে। মানে কয়েক বছর পর গ্যাপে গ্যাপে আসলেই দেখা যায় যে ওদের সব কিছুই কিন্তু আমার কাছে কেমন যেন চেঞ্জ চেঞ্জ মনে হয়। এক একটা হোটেল, খাবার, খাবারের প্রাইস সব কিছুই কিন্তু মানে চেঞ্জ হয়ে যায়। তো এবারের খাবারের অভিজ্ঞতাটা ছিল অন্যরকম। অন্যান্য সময় দেখা গেছে যে সব কক্সবাজারের সব হোটেলেরই, বলবো না যে সব হোটেলের খাবার খারাপ, কিন্তু দেখা গেছে যে ম্যাক্সিমাম হোটেলের খাবারই তেমন একটা ভালো লাগেনি, কিন্তু প্রাইসটা অনেক বেশি ছিল। আর এই তো এখানে কিন্তু ওদের সি ফুড আইটেমগুলো এখানে রেখেছে, তো এখান থেকে দেখে দেখে যে যেমন অর্ডার করবে খেতে পারবে। তো এবারে কিন্তু খাবারের প্রাইসগুলো অনেক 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 বেশি ছিল কক্সবাজারে। তারপরেও কি করার, এখন যেহেতু খেতে হবে, কিছুই করার নেই, দাম যতই হোক খেতে তো হবে। তো যেহেতু সারাদিন অনেকটা জার্নি করে এসেছি, তাই ভাবলাম সিম্পল কিছুই খাই। তো এই তো আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে এসেছি। অনেক অনেক পরিমাণ মানুষ ছিল, আর ওদের ডেকোরেশনটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল, ভালো লাগছিল। বাহিরের পরিবেশটা ভিতরের পরিবেশটা সত্যি খুবই ভালো লাগছিল। তো আমরা আমাদের খাবার কিন্তু অর্ডার করে দিয়েছি। আর এই তো এখানে ছিল লইট্টা ফ্রাই, আর নিয়েছিলাম ভর্তা ভাজির একটা প্যাকেজ আর ভাত। এবার কিন্তু কক্সবাজারের ভাতগুলো ভালো লেগেছে, অন্যান্যবার ভাত খাওয়াতে খুব কষ্ট হয়েছে, এবার ভাতটা ঠিকঠাক ছিল। আর ছিল সালাদ। ওরা কিন্তু আগে দেখা গেছে আচার দিত, এখন আচারটাও দেয়নি। খাবার মোটামুটি ছিল, তেমন একটা ভালো লাগেনি। তো এই তো দুপুরে খাবার খাওয়ার পর তারপরে চলে আসলাম বিকেলবেলা সমুদ্রের পাড়ে।
সূর্য কিন্তু ডুবে গেছে, কিন্তু এখনও কিন্তু হালকা হালকা আলো রয়ে গিয়েছে। আর কি বলবো, এই জায়গায় যে কি পরিমাণ শান্তি এটা বলে বোঝানো যাবে না। এক অন্যরকম আনন্দ, ভালো লাগা, কি যে ভালো লাগে সমুদ্র পাড়ে কি এমন আছে বুঝলাম না। এখানে আসলেই মনটা মানে শীতল হয়ে যায়, আর এত ভালো লাগে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো এখানে আমরা অনেকটা সময়ই কাটাই, দেখতে ভালোই লাগছিল, আর অনেক অনেক মানুষ ছিল। তো এই তো এখান থেকে ঘুরে সন্ধ্যাবেলা যাওয়ার সময় আমরা এখানে চিকেন শর্মা খাই। এত পরিমাণ বাজে ছিল কি বলবো, তারপরে যেহেতু নিয়েছি খেতে তো হবেই। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।